3000-এর বেশি লাওয়ারিস মৃতদেহ সৎকার করেছেন এই দম্পতি। যেখানে অচেনা মানুষ মরলে কেউ ফিরেও দেখে না, সেখানে ভুবনেশ্বরের প্রদীপ প্রুষ্টি ও মধুমিতা প্রুষ্টি লাওয়ারিস মৃতদেহ উদ্ধার করে তাদের সম্মানের সাথে দাহ সংস্কার করেন। বছর 50-এর প্রদীপ প্রুষ্টি বিগত 13 বছর ধরে 7000-এরও বেশি লাওয়ারিস মৃতদেহ উদ্ধার করেছেন আর 3000-এরও বেশি সৎকার করেছেন। কিন্তু কেন একজন অটোরিকশা চালক লাওয়ারিস মৃতদেহ সৎকার করে বেড়ান? আসলে প্রদীপের এই যাত্রা শুরু হয় ছোটবেলার এক দুঃস্বপ্ন দিয়ে। প্রদীপের মা ট্রেনে কাটা পড়ে মারা যান। 3 দিন পর্যন্ত সেই দেহ পড়েছিল লাইনের ধারে। দাদুর মুখে এটা শোনার পর প্রদীপ ঠিক করেছিলেন, বড় হয়ে আমি কারো সাথেই মায়ের মতো হতে দেব না। তাই অটো চালানোর পাশাপাশি শুরু করেন মৃতদেহ উদ্ধার। কিন্তু কয়েক বছর আগে একটি মৃতদেহ উদ্ধার করার সময় তার পা ভেঙে যায়। তখন কলকাতায় নার্সের কাজ করছিলেন তার স্ত্রী মধুমিতা। খবর শুনেই তিনি চাকরি ছেড়ে চলে আসেন এবং যোগ দেন স্বামীর এই লড়াইয়ে। কোভিডের সময়ও তারা অনেক মৃতদেহ সৎকার করেছেন। এই দম্পতি প্রতিষ্ঠা করেছেন প্রদীপ সেবা ট্রাস্ট। বহু বছর আগে প্রদীপ একা যে কাজ শুরু করেছিলেন, আজ সেই কাজে পাশে পেয়েছেন 70 জন মেম্বারকে। পুলিশ প্রশাসন এখন লাওয়ারিস মৃতদেহের সন্ধান পেলে প্রদীপকেই আগে খবর দেয় এবং প্রদীপ ও তার স্ত্রী নিষ্ঠা সহকারে তাদের কাজ করে চলেন।